অফিসে আসবে না বলেও পরদিন আদ্রিত অফিসে এসেছে। শরীর ভালো হয়ে গিয়েছে না তাই নাকি ঘরে বসে থাকতে মন চাইল না। সত্যি আদ্রিতের মায়ের হাতে রান্না খেয়ে আদ্রিত সুস্থ হয়ে গিয়েছে। অফিস আওয়ার শেষে ঈশা বের হতেই সামনের রাস্তায় নিশীথকে দেখতে পায়। অবাক হয়ে বলে, তুই এখানে? ঈশা হুট করে নিশীথের গালে হাত দেয়। তোর গালে কি হয়েছে? নিশীথ দৃষ্টি লুকায়। কিছু না আপু, এখানে একটা কাজে এসেছিলাম, ভাবলাম তোমার তো অফিস শেষ, তোমাকে নিয়ে যাই। তোকে একটা থাপ্পড় দিব আমি কথা লুকালে। কার সাথে মারপিট করেছিস তুই? মারপিট করিনি। ইনুর থেকেও তোকে বেশি আমি চিনি নিশীথ, লুকাবে না একটু। বাসায় গিয়ে বলি। ঈশা নিশীথের গালে হাত দিয়ে দেখে ঠোঁটের সাইড কালচে হয়ে গেছে, গালও ফুলা। আমার এত সুন্দর ভাইটার কি অবস্থা করেছে? Excuse me. আদিতের ভারী কি কণ্ঠ শোনা যায়। নিশীথ আর ঈশা পাশ ফিরে তাকায়। আদিত ওদের সামনে আসে। শীতল চাহনিতে একবার ঈশাকে দেখে, নিশীথের দিকে হাত বাড়িয়ে বলে, Hello, I am her husband Safayat Siddique Adrit. Nishith হাতে হাত মিলিয়ে বলে, আমি নিশীথ আহমেদ, আপুর ফুফাতো ভাই। পরপর নিশীথ বিড়বিড়িয়ে বলে, ভাইয়ের ভাই, আরেক খাটাস। নিশীথ আনমনে কফি কাপে চুমুক দিচ্ছে। ঈশা শান্ত চোখে নিশীথের দিকে তাকিয়ে আছে। এই ছেলে অসম্ভব হাসি খুশি একটা ছেলে। ফারিয়ার বিয়ের পর যেচে ফারিয়ার হাজব্যান্ডের কাছ থেকে ট্রিট নিয়েছিল। ফারিয়ার হাজব্যান্ডের পকেট খালি হওয়ার আগে ছাড় পায়নি। আর এখন আদিত ট্রিট দিতে নিলেও এলেও আর নিশীথ চুপচাপ বসে আছে, সাধলেও নিচ্ছে না। শেষমেশ একটা কফি অর্ডার দেয়। আদ্রিত ওয়াশরুমে গিয়েছে। ঈশা নিশীথের দিকে তাকিয়ে বলে, আজ আমাদের বাসায় চল। ঠিক আছে। ঈশা গলার আওয়াজ নিচু করে বলে, তুই কি প্রেম করছিস? তোমাকে তো বলেছি নৌশির কথা। ঈশা জিভে কামড় দিয়ে বলে, ওহো, ভুলে গিয়েছিলাম। তাহলে সমস্যা কি? কার মার খেয়ে মুখের এই অবস্থা বানিয়েছিস? তোমাকে বাসায় গিয়ে বলবো। কারণটা বল। শুধু শুধু কেউ তো মার খায় না। শুধু শুধুই খেয়েছি। মেট্রোতে যাওয়ার সময় বলবি, বাসায় গিয়ে শোনার মতো ধৈর্য নেই। ঠিক আছে। ঈশা মুখ খুলতে গিয়েও আদ্রিতকে আসতে দেখে থেমে যায়। আদ্রিত রুমালে মুখ মুছতে মুছতে চেয়ারে বসে। নিশীথের উদ্দেশ্যে বলে, খালি কফি খাচ্ছ কেন? আরও কিছু অর্ডার করো। লাগবে না ভাইয়া, পেট ভরা আসলে, অন্য একদিন খাবো না হয়। আদ্রিত খাওয়ার প্রসঙ্গে আর কিছু বলে না, অন্য প্রসঙ্গ টেনে বলে, আমাদের আঁকতের সময় তোমাকে দেখিনি যে? আমার এক্সাম চলছিল, তা আসা হয়নি। ও। আদিত পকেট থেকে মোবাইল বের করে স্ক্রল করতে থাকে। আদিত বলার মতো কিছু পাচ্ছে না। নিশীথ কফি মগে শেষ চুমুক দিয়ে ঈশাকে উঠে যাওয়ার জন্য ইশারা দেয়। ঈশা আদ্রিতের দিকে তাকিয়ে বলে, আমরা বাসায় যাব। আদিত দুজনের দিকে তাকিয়ে বলে, আমি পৌঁছে দিচ্ছি। ঈশা সাইড ব্যাগ কাঁধে উঠিয়ে বলে, লাগবে না, আমরা মেট্রোতে উঠে চলে যাব।
আমি দিয়ে আসছি, সমস্যা হবে না। লাগবে না, আপনার জন্য উল্টো পথ হয়ে যাবে, আমরা পারবো যেতে। আচ্ছা ঠিক আছে। আদিত পকেট থেকে এক হাজার টাকা নোট বের করে ঈশার হাতে গুঁজে দিল। শান্ত চোখে তাকিয়ে বলে, কিছু লাগলে কিনে নিও। ঈশা টাকাটা হাতের মুঠো রেখে বলে, ঠিক আছে। আদিত বিল দিয়ে ওদেরকে মেট্রোতে পৌঁছে দিয়ে নিজে চলে যায়। মেট্রোতে আসতে কিছুটা সময় লাগবে। নিষেধ বেঞ্চে বসে ঈশার দিকে তার হাত বাড়িয়ে বলে, তোমার জামাই যে টাকা দিয়েছে সেটা আমাকে দাও। ভ্রু কুঁচকে বলে, কেন? দাও না রে। ঈশা ব্যাগ থেকে টাকা বের করে নিষেধের হাতে দিতে নিষেধ তা পকেটে ঢুকিয়ে ফেলে। ঈশা কপাল কুঁচকে বলে, কি হলো ব্যাপারটা? আমার খিদে পেয়েছে, আমি এই টাকা দিয়ে খাবো। তো তোর ভাইয়া যখন খাওয়াতে নিল তখন খাসনি কেন? তোমার জামাইকে আমার ভালো লাগেনি। কেন? তুই তো ওনাকে চিনিসও না, আজকে প্রথম দেখলি তুই ওকে। ভালো লাগে নাই আমার, দেখি ভালো লাগেনি, কেমন একটা গম্ভীর ভাব, মানুষ হবে হাসি খুশি, ওনার মুড বেশি। একবার ফ্রি হয়ে গেলে এমনটা হবে না, না জেনে বুঝে এমন বলবি না। নিজের জামাইয়ের এত গুণ গেও না তো। আমার ভালো লাগেনি শেষ, না ওনাকে না ওনার ছোটো ভাইকে। ছোটো ভাই? ঈশা অবাকের ওপর অবাক হচ্ছে। নিশীথ উত্তর দেয় না। ঈশা নিশীথের মুখটা নিজের দিকে ঘুরিয়ে বলে, মিস্টেরিয়াস হওয়ার ভান করিস না তো, গলা পরিষ্কার করে সবটা বল। মেট্রো এসে থামে। নিষেধ আর ঈশা মেট্রোতে গিয়ে বসে। ঈশা নিশীথকে চোখ রাঙিয়ে বলে, বল এখন কে মেরেছে? অনিরুদ্ধ, তোমার দেবর, ইয়ানার হাজবেন্ড। তুমি ওদের তুই ওদের বিয়ের কথা জানিস? হুম। তুই জানতি অথচ আমাকে বলিসনি? আমি আগে জানলে তোমাকে ঠিকই বলতাম। আমি জেনেছি তোমার পরে। তোকে অনেক কেন মেরেছে? হুম। এভাবে কেন? শুধু শুধু? খুলে বল সবটা। নিশীথ একে একে সব ঘটনা খুলে বলল। ঈশা বিষয়ে চূড়ান্ত শিখরে পৌঁছালো যেন। সব ঘটনা শুনে অবাক হয়ে বলল, এতটা অ্যাগ্রেসিভ? নিশীথের ছোট উত্তর, হুম। টানা কলিংবেল বাজার পর আফিয়া সুলতানা দরজা খুলে ঈশার সাথে নিশীথকে দেখে অবাক হয়। পরক্ষণে একগাল হাসি ফুটিয়ে বলে, কি ভাবছেন, কেমন আছেন? ভালো মামি। আফিয়া সুলতানা দরজার সামন থেকে সরে যায়। আফিয়া সুলতানা ওর মুখের দিকে ততটা খেয়াল করেনি। নিষেধ বাসার ভেতর ঢুকতেই উনি ঠোঁটের পাশের কালশিটে ডাক্তার লক্ষ্য করে বলেন, এটা কি করে হলো? নিষেধ হালকা হাসার চেষ্টা করে বলে, বন্ধু বান্ধবরা একটু মারপিট করেছিলাম আমি, এজন্য এভাবে মেরে মুখটার কী অবস্থা করেছে। আফসোসের সুরে বলে, বাদ দাও মামি, মিটমাট হয়ে গেছে। আজকে রাতে থাকবি, আমি তোর পছন্দের দম বিরিয়ানি রান্না করব। ঠিক আছে মামি। আফিয়া সুলতানা ঈশার মুখের দিকে তাকিয়ে বলে, চেহারার এমন অবস্থা কেন? কেমন থমথমে ভাব, কাজের প্রেশার ছিল। ইনু কোথায়? রুমে আছে। ঈশা নিশীথের দিকে তাকিয়ে বলে, তুই ইনু রুমে যা, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঈশা বড় বড় পা ফেলে নিজের রুমে চলে যায়। আফিয়া সুলতানা ভ্রু কুঁচকে নিষেধের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে? কি হবে? ওর মেজাজ এত চড়া কেন? কাজের প্রেশার। হে। নিশীথ আফিয়া সুলতানার সামন থেকে সরে পড়ে। আফিয়া সুলতানা কপাল আরও কুঁচকে যায়, বিড়বিড়িয়ে বলে, সবগুলো শয়তান। ঈশা, ইনায়া আর নিষেধ মুখোমুখি বসে আছে। ঈশার হাতে দোষগুণের কাগজ। ইনায়া ঈশাকে তা দেয়নি। ঈশা পড়ার টেবিলের ওপর পড়ে থাকতে দেখে নিচে নিয়েছে, কিন্তু এখনও পড়েনি। নিষেধের দিকে ইশারা দিয়ে ইনায়াকে বলে, ওর মুখের অবস্থা এই অবস্থা কেন? ইনায়া কাচুমাচু হয়ে বলে, ও তোমাকে বলেছে আমি জানি, এবার তুই বল। রুদ্ধ মেরেছে কেন? আমি জানি না। ঈশা কিছু না বলে নিঃশব্দে কাগজটা খুলে পড়তে থাকে। সবটা পড়ে ইনায়ের দিকে তাকিয়ে বলে, ও তোকে প্রেশারে রাখে? হুম। তোর দম বন্ধ লাগে? মাঝে মধ্যেই লাগে। তুই ভালো নেই? ইনায়া মাথা নিচু করে ফেলে। ঈশা হুট করে ইনায়ের গালে ঠাস করে একটা থাপড় বসিয়ে দেয়। আরও কর বাপ মাকে না জানিয়ে বিয়ে। ঈশা রাগে চেঁচিয়ে বলে। ইনায়ের প্রতি ঈশার অসম্ভব রাগ লাগছে। লুকিয়ে বিয়ে করেছে অথচ ভালো নেই। এদিকে থাপড়ে ইনায়ার ব্যথা লাগে না অতটা, তবুও কেমন যেন একটা লেগে ওঠে, মুখে মোচড় দিয়ে ওঠে যেন। ওই পরিবারের চারজন পুরুষকে তো দেখলাম, ভেবেছিলাম সবগুলো গম্ভীর প্রকৃতির, কিন্তু ছেলেটা যে এমন হবে তা তো বুঝিনি। ওপরে ওপরে কি ভদ্র যেন কিচ্ছুটি বোঝে না, অথচ তোর লেখাগুলো পড়ে মনে হচ্ছে পুরোই বদরাগী। ঈশা আবারও বলে, তুই মানুষ চিনিস না, তুই জানিসও না কেমন, তাও কখনো ওকে ফিল করাসনি যে তুইও ওকে ভালোবাসিস। ইনায়া দুই দিকে মাথা নাড়ায়। ঈশা আবারও বলে, আমার তো মনে হয় তোদের দুজনের মধ্যেই সমস্যা আছে। তোরা দুজন দুজনকে সময় দিস না, একে অপরকে বোঝার চেষ্টা করিস না, কেউ কাউকে ছাড় দিতে চাস না। এভাবে চললে কি করে হবে? ইনায়া উত্তর দেয় না। ঈশা পুনরায় বলে, তোদের মধ্যে সব মিটমাট হয়ে গিয়েছে? ইনায়া দুই দিকে মাথা নাড়ায়। নিশীথ পাশ থেকে বলে, মিটমাট হওয়া উচিত না, ছেলেটা অ্যাগ্রেসিভ। অ্যাগ্রেসিভ হলেও আমাকে ভালোবাসে। ইনায়া মিনমিন করে বলে, রাখ তোর ভালোবাসা, অমন উদ্ধত আচরণ কেউ পছন্দ করে না। নিশীথ বিরক্তিকর স্বরে বলে, তুই চুপ কর, তোর জন্য সব হয়েছে। নিশীথ রেগে যায়, কি আমার জন্য হয়েছে? সব তোর ওই ফালতু লুকানো জামাই করেছে। তোর লুকানো জামাই কিভাবে আমাকে মেরেছে দেখিসনি? চুপ কর দুজনেই। ঈশা চেঁচিয়ে বলে, অনির সাথে তোর কথা হয় না? না। কারণ আমাকে ব্লক করে দিয়েছে, আর ভার্সিটিতেও আসছে না সেদিনের পর থেকে। কারণ কি? নিশীথকে মেরেছে অনি, তাহলে তোকে ব্লক মেরেছে কেন? ভার্সিটি না আসার কারণ কি? ইনায়া জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, কারণ নিশীথকে মারার পর আমি রুদ্রকে থাপ্পড় মেরেছিলাম।
ওই মোমেন্টে আরও দুটো দেওয়া উচিত ছিল, নিশীথ পাশ থেকে বলে। ঈশা ঠান্ডা চোখে তাকিয়ে বলে, নিশীথ তোকে চুপ করতে বলেছি। নিশীথ চুপ করে যায়। ঈশা ইনায়ের দিকে তাকিয়ে বলে, তুই বল। ইনায়া বড় একটা শ্বাস ফেলে বলে, থাপ্পড় মারার সমস্যা হয়নি, রুদ্র এর আগেও আমার হাতে অনেকবার থাপ্পড় লাথি খেয়েছে। ঈশা চোখ বড় বড় করে বলে, তুই ওকে মেরেছিস, এটা আবার প্রাউডলি বলছিস? ওইসব আমাদের মধ্যে নর্মাল ব্যাপার। ঈশা মৃদু শ্বাস ফেলে, মনে মনে ভাবে আদ্রিতকে যদি ঈশা চড় থাপ্পড় মারত তবে আদ্রিত বোধ হয় ওকে ওখানেই মেরে দিত। সামান্য জেলাস হয়ে কিছু বললেই কড়া গলায় যে ব্যবহার করে। ঈশা নিজের ভাবনা ঝেড়ে ফেলে বলে, তাহলে সমস্যা কোথায়? নিশীথকে ওভাবে মারার কারণে ভীষণ রাগ উঠেছিল, তাই রাগের মাথায় আমি ওকে অনেক খারাপ খারাপ কথা বলেছিলাম। সবটা মনে নেই, কিন্তু বলেছিলাম ও মরলেও আমার কিছু যায় আসে না। কিন্তু আমি তো মিন করে বলিনি না। ঈশা ফোঁস করে একটা শ্বাস ফেলে, শীতল চাহনিতে তাকিয়ে বলে, তুই আসলে রুদ্রকে ভালোবেসেছিস? ভালোবাসলে মরার কথা বলা যায়? ইনায়া নিজের হয়ে সাফাই গাইতে বলে, ভুল করেছি তা তো আমিও স্বীকার করছি। রুদ্রকে আমিও ভালোবাসি, রুদ্রও আমাকে ভালোবাসে, কিন্তু রুদ্রর ভালোবাসার ধরনটা ভালো না। আমাকে নিজের কবজা রাখতে চায়, খালি রেস্ট্রিকশন, ধরা বাঁধা নিয়ম। আমি ক্লান্ত হয়ে যাই, সত্যিই আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমার আবার আমার থেকে কি পরিমাণ কথা লুকায় তুমি জানো না, কত মিথ্যে যে বলে। এগ্রেসিভ আচরণগুলো সহ্য করার মতো না। সেটা তো আগে ভাবা উচিত ছিল নাকি? এখন তো বিয়ে হয়ে গিয়েছে, কিছু করার নেই এখন। আর সমস্যা তোদের দুজনের ভেতরেই আছে। ইনায়া মাথা নিচু করে ফেলে। তুই রুদ্রকে কল করবি এখন, দুজনে কথা বলে সবটা মিটমাট করে ফেলবি। তোকে আমি গতকাল বলেছিলাম না, ওরা অসম্ভব বোল্ড প্রকৃতির। আমরা আমাদের ফ্যামিলিতে এত কুল সুইট হার্টেড পুরুষ দেখেছি যে ওদের সাথে আমাদের ম্যাচিং হতে কষ্ট হবে। এখন যদি বিয়েটা না হতো আমি তোকে অবশ্যই দূরে সরে যেতে বলতাম। তোর এমন রাগী কনজারভেটিভ ফ্যামিলিতে বিলং করতে প্রবলেম হবে। আমি যা মানিয়ে নিতে পারি তুই কিন্তু তা পারিস না। এখন তোদের বিয়ে হয়ে গেছে, বিয়েটা তুই নিজেই করেছিস, নিজের ইচ্ছা লুকিয়ে। তাই আমি তোকে শুধু বলবো মানিয়ে নে, যা ইচ্ছে সেভাবে যেভাবে ইচ্ছে মানিয়ে নে। হটকারিতায় বিয়ে করবি, হটকারিতায় বিয়ে ভাঙবি তা তো হবে না। নিজের ইচ্ছা বিয়ে করেছিস, নিজেই সবটা সামলাবি। রুদ্র এগ্রেসিভ হোক, গুন্ডা হোক, মস্তান হোক, চোর ডাকাত নেশাখোর যাই হোক না কেন, তোকে সবটা সামলাতে হবে, কারণ তুই নিজের ইচ্ছায় ওকে নিজের জীবনে জড়িয়েছিস। এখন কদিন ইউজ করে টিস্যুর মতো ফেলে দিবি তা তো হবে না। ভালোবেসে বুঝিয়ে হোক, মনের বিরুদ্ধে জোর করে হোক, তোর ওর সাথেই থাকতে হবে, বুঝেছিস? ইনায় মাথা নত করে বলে, ও আমাকে অতিরিক্ত শাসনে রাখে, পথে চলতে গেলেও সমস্যা ওর। আমি ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেলে ও আমাকে সময় বেঁধে দেয়, সেখানে আমার বাবা মা কিছু বলে না।
জিনিসটা আমরা আজীবনে ফ্রিডমের সাথে বড় হয়েছি, তাই আব্বু আমাদের সময় বেঁধে দেয় না, কারণ আব্বু বিশ্বাস করতো আমরা সময় মতো ঘরে ফিরবো। আমরা বিশ্বাসের দামও রেখেছি। অনেক ফ্যামিলিতে সময় মতো ঘরে ফিরলেও কোথায় যাওয়ার আগে একশোটা জবাবদিহি করতে হয়। ওনারা জানেন মেয়ে ঠিক সময় ঘরে ফিরবে, তাও ওনারা সময় বেঁধে দেয়, কারণ ওটা ওদের স্বভাব। মানুষের স্বভাব একদিনে পরিবর্তন করা যায় না। ঈশা একটু শ্বাস ফেলে বলে, আব্বু আম্মু আমাদের কখনো বলেনি তোমরা এই পোশাক পরবে না, কারণ ওনারা জানে আমরা এটা পরবো না। এমন এটা করব না, ওটা করব না, এগুলো শুনে আমরা বড় হইনি। অনি যখনই তোকে বলে এটা পরবে না, ওটা পর ওটা ওখানে যাবা না, ওটা করবে না, তখনই তোর মনে হচ্ছে ও ও আমাকে কন্ট্রোল করতে চাইছে। আমাদের তোদের সমস্যাটা ঠিক এখানেই। তুই এমন পরিবেশে বড় হোসনি, তুই এইসব নিয়ম শুনে অভ্যস্ত না। আর অনিও তোর অবস্থা বোঝে না, কারণ ও একটা ধরাবাঁধা নিয়মে বড় হয়েছে। আদিদের মুখে যতটা শুনেছি ওরা যৌথ পরিবারে ছিল, এখনও আছে। তবে ওকে আর আহসান ভাইয়াকে অফিসে আসা যাওয়ার সুবিধার্থে অফিসের পাশে দুজনে দুটো ফ্ল্যাট ভাড়া করে থাকতে হয়। আলাদা থাকলেও ওরা প্রতি বৃহস্পতিবার ধানমন্ডি যেতে বাধ্য। ওরা দুজন আলাদা থাকলেও অনি কিন্তু এখনও বাবা চাচার সাথে ধানমন্ডিতে থাকে। আদ্রিত এটাও বলেছে ওরা চার ভাই ভীষণ রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে বড় হয়েছে, তাই অনির মধ্যে এই নিয়ম বেঁধে দেওয়ার ব্যাপারটা আছে। ও বড় হয়েছে ওইভাবে, ও মনে করে এমনটা নর্মাল। তোর লেখাপড়া যা বুঝলাম ও তোকে ছেলেদের সাথে মিশতে নিষেধ করেছে। আমরা কিন্তু দরকার ছাড়া ছেলেদের সাথে কথা বলি না, দরকার ছাড়া ছেলেদের সাথে কথা বলার দরকার নেই, এত ছেলে বন্ধু বানানোর দরকার নেই। এসব কথা আম্মু আমাদের মাথায় একেবারে ঢুকিয়ে দিয়েছিল। এরপর আমরা তা আর করিনি। কিন্তু ও যখনই তোকে এটা নিয়ে বারবার বলে, তোকে বারবার সতর্ক করে, তখনই তোর অবচেতন মন ধারণা করে নেয় ও তোকে কন্ট্রোল করতে চায়। প্রবলেমটা মূলত এখানেই। ঈশা ইনায়াকে প্রশ্ন করে, আচ্ছা তোর কখনো খারাপ চেয়েছে ও? তোর কখনো মনে হয়েছে অনির এই বারণ শুনে আমার লস হয়েছে? না। এটাই বোঝাপড়ার এই ব্যাপারটা তোদের মধ্যে মিসিং। তোদের দুজনের পরিবেশ ভিন্ন, তাই তোরা একে অপরকে বুঝিস না। সব ঠিক আছে, তবে নিষেধকে মারলো কেন সেটা অনেকে জিজ্ঞেস করলে বোঝা যাবে। তাহলে এখন কি করব? রুদ্ধকে কল কর, দুজনে কথা বলে দুজনে পরিস্থিতি নিয়ে আলোচনা কর, দুজনে ভাবনা নিয়ে আলোচনা কর। ও আমাকে ব্লক করে দিয়েছে। ঈশা নিজের মোবাইল দিয়ে বলে, আমার নাম্বার থেকে কল দে। ইনায়া কথা মতো কল দিলে রুদ্ধ কয়েক সেকেন্ড পর রিসিভ করে ক্লান্ত দুর্বল স্বরে বলে, আসসালামু আলাইকুম ভাবি। রুদ্ধ আমি কো টুট। রুদ্ধ কেটে দিয়েছে। ইনায়া হতাশ হয়ে বলে, কেটে দিল, আবার কল কর। ইনায়া আবার কল করলে দেখে রুদ্ধ ঈশার নাম্বারও ব্লক করে দিয়েছে, তোমার নাম্বারও ব্লক করে দিয়েছে। সামনাসামনি কথা বলিস। নিষেধ কপাল কুঁচকে বলে, অসুস্থ নাকি? ঈশা বলে, গলাটা কেমন যেন মনে হলো না। ইনায়া বলে, তুমি ভাইয়াকে জিজ্ঞেস করো তো। ঠিক আছে, আমি তোদের দুজনকে সামনাসামনি বসে খোলাখুলি কথা বলতে হবে। ঠিক আছে।
পরদিন ঈশা অফিসে গিয়ে দেখলো আদ্রিত আসেনি। সোহিনীকে কাজের অছিলায় প্রশ্ন করলে সোহিনী বলে ফ্যামিলি প্রবলেম। ঈশা ভেবেছিল ধানমন্ডি ব্রাঞ্চে গিয়েছিল হয়তো, তাই আসেনি। ফ্যামিলি প্রবলেমের কথা শুনে ওয়াশরুমের সাইডে চলে যায়। আদ্রিতের পার্সোনাল নাম্বারে কল দেয়। আদ্রিত প্রথমবারে কেটে দেয়, দ্বিতীয়বার কল করলে রিসিভ করে। কোলাহলে শোনা যাচ্ছে, কোথায় আছেন? হসপিটালে। কেন, কার কি হয়েছে? ঈশা আঁতকে ওঠে, অনির। অনিকে ভোরে হসপিটালে ভর্তি করিয়েছি। ঈশা চমকে ওঠে, কি হয়েছে? প্রচণ্ড পেটে ব্যথা, বেশ কিছুদিন আগে টেস্ট করে নিয়ে গেছে, রিপোর্ট এখনও দেয়নি। তবে অনেক খালাতো বোন মেডিকেলে পড়ছে, ওর ধারণা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। ঈশা ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে আছে। ঈশা ভেবেছিল আজকে অনিরুদ্ধের সাথে ও পার্সোনালি কথা বলবে, যেমনটা ইনায়াকে বুঝিয়েছে তেমনটা খোলাখুলিভাবে অনিরুদ্ধকেও বোঝাবে। ঈশা ফোঁস করে একটা শ্বাস ফেলে বলে, আচ্ছা আমাকে আপডেট জানাবেন। ওকে। আদ্রিত মোবাইলটা কেটে দিল। ঈশা মোবাইল বের করে ইনায়াকে কল করে। ইনায়া রিসিভ করতে ঈশা বলে, কোথায় আছিস? ভার্সিটিতে। অনি এসেছে? না, আমি খুঁজেছিলাম, ওর ক্লাসমেট একটা বলল আসেনি। ঈশা হসপিটালে কথা বলতে গিয়ে বলল না। আচ্ছা ঠিক আছে। কলটা কেটে দেয়। ঈশা নিজের ডেস্কে গিয়ে বসে, কাজের ফাঁকে ফাঁকে দীর্ঘশ্বাস ফেলতে থাকে। আদিত পাঁচটা হসপিটাল থেকে অফিসে এসেছে। একটা ফাইল হাসানকে বুঝিয়ে দিয়ে আবার বেরিয়ে পড়ে। হাসানকে ফাইলটা নিয়ে আর্জেন্ট ফিল্ডে যেতে হতো তাই। ঈশার সাথে কেবল একবার চোখাচোখি হয়েছিল, কিন্তু অনিরুদ্ধর ব্যাপারে কিছু জিজ্ঞাসা করার সুযোগ পায়নি। ঈশা কলও দেয়নি আর। অফিসে এসে ঈশা যখন বাসার উদ্দেশ্যে মেট্রোতে ছিল তখন আদ্রিতের মেসেজ আসে, অনির অ্যাপেন্ডি হয়েছে, কাল সকালে পপুলার হাসপাতালে অপারেশন। ঈশা ক্লান্ত শ্বাস ফেলে, নিজে টাইপ করে, কয়টায়? সকাল আটটায়। ফুটো করে করবে, কাটাছেঁড়ার ঝামেলা নেই। হ্যাঁ ভালো হয়েছে, কষ্টটা কম হবে। হুম। আসবো আমি কালকে। ছুটিও না নিও না তুমি, পরে ছুটি পাবে না। পরশুর পরদিন তো শুক্রবার, সেদিন এসে দেখে যেও না হয়। ঠিক আছে, মেট্রো থেমেছে, বাই বাই, সাবধানে। হুম। ঈশা মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে ফেলে। দশ মিনিট পর বাসায় গিয়ে পৌঁছে। কলিং বেল বাজতে ইনায়া দরজা খুলে দেয়। ঈশা বাসায় ঢুকতে ঢুকতে বলে, আব্বু আসছে? না। আমার রুমে আয়। ইনায়া ঈশার পেছন পেছন ঈশার রুমে যায়। ঈশা হাত থেকে ঘড়ি খুলে টেবিলের উপর রাখে। পড়ার টেবিলে পানি বোতল আছে, সেখান থেকে পানি পান করে ইনায়ার দিকে তাকিয়ে বলে, অনির কালকে অপারেশন। ইনায়া চমকে ওঠে, আল্লাহ, কি হয়েছে? অ্যাপেন্ডি। ইনায়া মুখে হাত চেপে বসে, মাথার চুল খামচে ধরে বলে, ওর কাটাছেঁড়া একদমই সহ্য হয় না আপু। তিনটে ফুটো করে করবে, কাটাছেঁড়া করতে হবে না। তুমি যাবে? আমিও যাব তোমার সাথে। আমি যাব না কালকে, আমি শুক্রবারে যাব। আমাকেও সাথে নিও। কালকে গলাটা কেমন দুর্বল লাগছিল।
আমার সন্দেহ হয়েছিল শরীর ভালো না। আল্লাহ, কতদিন ধরে পেটে ব্যথা কে জানে। ইনায়া মাথা চেপে বসে থাকে। ঈশা পোশাক নিয়ে ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়িয়ে বলে, টেনশন নিস না, সুস্থ হয়ে যাবে। আমি ওকে মরার কথা বলেছিলাম আপু, আমার ভয় হচ্ছে অনেক। এই কথা একটানা দুই তিনবার বলতে থাকে। ঈশা চ সূচক শব্দ করে বলে, অ্যাপেন্ডি অপারেশনে কেউ মরে না, এমন না করে দোয়া কর যেন সুস্থ হয়ে যায় ও, অযথা ভ্যান ভ্যান করবি না। ইনায়া থম ধরে বসে থাকে। ওর কি যে খারাপ লাগছে। সিরিয়াস না হলে অবশ্যই এক রাতের মধ্যে অপারেশন করানোর প্রয়োজন পড়তো না। খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। ইনায়া আর ভাবতে পারে না। ঠোঁটে ঠোঁট চেপে বসে থাকে। গলাটা খিচে আসছে ওর। মাঝের দুদিন কীভাবে যে কেটেছে ইনায়া তা ও কাউকে বলে বোঝাতে পারবে না। যদিও আপুর মাধ্যমে সব খবরই পেত, তবুও অনেকে সরাসরি না দেখা পর্যন্ত স্বস্তি পাচ্ছে না। গায়ে ওড়না জড়িয়ে ড্রয়িং রুমে এলো। ঈশাও রেডি হয়ে আফিয়া সুলতানার সাথে কথা বলছে। আদিত নিচে দাঁড়িয়ে আছে, ওদের নিতে এসেছে। ইনায়া ধীর পায়ে ওদের সামনে এসে দাঁড়ায়। আফিয়া সুলতানা ওকে দেখে ভ্রু কুঁচকে ফেলে। ইনায়ার দিকে তাকিয়ে বলে, তুমি কোথায় যাচ্ছ? আমি সাথে করে নিয়ে যাচ্ছি আম্মু। কেন? এমনি নিয়ে যাচ্ছি, না হলে কি আমি একা যাব? তুমি একা যাচ্ছ না, আদ্রিত তোমাকে নিতে এসেছে, তুমি আদ্রিতে যাচ্ছ, তাই ইনু যেতে হবে না। কেন আম্মু? ইনায়া অসহায় কণ্ঠে বলে। আফিয়া সুলতানা ইনায়ের দিকে তাকিয়ে বলে, অসুস্থ ঈশার দেবর, তোমার কিছু না। তুমি ছোট নও যে তোমাকে আমি যখন তখন যেখানে সেখানে যেতে দেব। ঈশা আদ্রিতের সাথে যাবে, আদ্রিত ওকে আবার পৌঁছা পৌঁছেও দেবে, তোমার যাওয়া দরকার নেই। ঈশা বউ হিসাবে যাবে, কিন্তু তুমি কেন যাবে? আমি একজন উপযুক্ত বয়সে অবিবাহিত মেয়েকে যেতে দেব না এভাবে বোনের শ্বশুরবাড়িতে। ইনায়া ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়িয়ে থাকে। ঈশা ফোঁস করে একটা শ্বাস ফেলে। ইনায়ের দিকে তাকিয়ে মেকি হাসার চেষ্টা করে বলে, আচ্ছা সরি রে, আমি ভেবেছিলাম ধানমন্ডি থেকে ফেরার পথে আমরা একটু ঘোরাঘুরি করব। আমার তোকে রেডি হওয়ার জন্য বলাটাই উচিত হয়নি। আমি এত কিছু ভাবিও নি। আমরা নেক্সট শুক্রবার ঘুরতে বের হব, ওকে? হুম। ইনায়া বড় বড় পা ফেলে রুমে চলে যায়। দরজা বন্ধ করে গায়ের ওড়নাটা বিছানায় ছুঁড়ে মারে। বালিশে মুখ গুজে বিড়বিড় করে বলে, আপুর দেবর আমার হাজব্যান্ড হয়। আপুর দেবর হওয়ার আগেও ও আমার হাজব্যান্ড হয়। ওটা আমার আপু শ্বশুরবাড়ি হলে আমারও শ্বশুরবাড়ি। আমি অবিবাহিত না, আমি বিবাহিত।